মুখ্যমন্ত্রীর অনুরোধের পরেও কাজে যোগ দিল না রানীগঞ্জের বাসন্তী দেবী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। স্কুলে পরীক্ষার চলার ফলে চরম সমস্যায় পড়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা। সাতাশ জনের মধ্যে মাত্র পনেরো জন শিক্ষক শিক্ষিকাকে নিয়ে পরীক্ষা পরিচালনা করতে হচ্ছে প্রধান শিক্ষিকাকে। ষাট থেকে সত্তর জন ছাত্রী পিছু একজন শিক্ষিকার নজরদারিতে চলছে পরীক্ষা। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষক বাতিল হওয়ার ঘটনায় রানীগঞ্জ বাসন্তী দেবী বিদ্যালয়ে প্রভাব পড়েছে। ওই স্কুলে সাতাশ জন শিক্ষক শিক্ষিকার মধ্যে বারো জন শিক্ষক শিক্ষিকা চাকরি হারিয়েছে। তাতে এই স্কুলের পরিচালনা করতে চরম সমস্যায় পড়েছেন প্রধান শিক্ষিকা সহ স্কুল প্রবন্ধক কমিটি। অন্যদিকে কর্মবিরত থাকলেও প্যারা টিচাররা কাজে যোগ দিয়েছে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে।
প্রথম পর্যায়ের যে মূল্যায়ন পরীক্ষা সেটা চলছে, ফার্স্ট ইউনিট টেস্ট। তো সেই ছাত্রদের কথা ভেবে আমরা কিন্তু এই আন্দোলনের দিকে যাইনি। আমাদের হেডমাস্টার মশাই যা বলেছেন আমাদের স্কুলে আসার কথা, এবং সত্যি কথা আমাদের তো ফার্স্ট প্রায়োরিটি স্টুডেন্টরা হওয়া দরকার, তাই আমরা এই কথাটা ভেবে আমরা কিন্তু ওই আন্দোলনের দিকে যাচ্ছি না। ভেবে দেখব। আমরা তো কোনোদিনও চাইনি যে কোনো আন্দোলন আমাদের করতে হোক, কারণ আমরা ভাবি যে যিনি আমাদের আছেন তিনি আমাদের জন্য সবসময় ভাবেন এবং ভাববেন। ওই আশাটাই আমরা এখনো পর্যন্ত রেখেছি এবং ভবিষ্যতেও আশা করি ওই রকম আমরা সদর্থক কিছু পাবো। তাই আমরা এই আন্দোলন টান্দোলনের দিকে এখন যাচ্ছি না। আর স্কুলে যেহেতু পরীক্ষা চলছে, স্কুলের কোনো ক্ষতি আমরা চাই না।
জন আমাদের প্যানেলে ছিলেন, তারা আজকে কেউই আসেনি। যতদূর শুনেছি কাল ওরা মিটিং অ্যাটেন্ড করেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আজকে ওরা কেউই আসেননি। স্কুলে পরীক্ষা চলছে, স্কুলে বারো জন চলে যাওয়ার ফলে পরীক্ষা চলাকালীন এক একটা রুমে ষাট জন স্টুডেন্ট পিছু একজন গার্ড দিচ্ছেন, কোথাও কোনো হল রুমে হচ্ছে পঁচাত্তর জন পিছু একজন টিচার গার্ড দিচ্ছেন। আর প্যারা টিচারের সংখ্যাও কমে গেছে, পাঁচজন ছিলেন, বিভিন্ন জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে এখন তারা তিনজনে দাঁড়িয়েছেন। স্কুলের প্রতি দায়বদ্ধতার কারণে ওরা এসেছেন, বলেছেন যদি কিছু ডিউটি দেন করব, তবে যে কোনো মুহূর্তে সংগঠনের ডাক পেলে ওরা হয়তো চলে যাবেন। এই মুহূর্তে ওই যে বললাম যে ষাট জন পিছু একজন গার্ড দিচ্ছেন, পঁচাত্তর জন পিছু একজন টিচার গার্ড দিচ্ছেন, এটা হচ্ছে এখন পরীক্ষা চলাকালীন। তারপর যখন খাতা দেখার ব্যাপার হবে তখন জানি না কি হবে। ওই খাতা দেখাও সেই অতিরিক্ত চাপ নিয়ে এক একজন লটের পর লট খাতা দেখবেন, আর উপায় কি।